আসসালামু আলাইকুম। এটা আমাদের পেঁয়াজের বীজ ফালাবো ওই জায়গা, সার বুনছি, বস্তায় সার এনেছিলাম। এটা আমাদের গাড়ি পাওয়ার টিলার ডংপিন। এটা দুইটা হাতাল বেঁধে নিয়েছি, মাঝখানে একটা হাতাল বাঁধিয়েছি, মাঝখানে না এদিকেরটা একটু কম আছে আর এদিকেরটা একটু বেশি আছে। এটাতে আমরা পেঁয়াজের বীজ ফেলাবো, যেটা দানা বলে। হাতে এদিকে আমরা কিছু বাগুন লেগেছিলাম, বুনেছিলাম, এটা মাঝখানে কিছুই করেছি। আর ওই বাগানের কাছ দিয়ে যেটা পড়ে আছে ওইটাতে আমরা ঘাস লাগাই দেবো, গরুর খাবার ঘাস। আর এইটাতে আমরা পেঁয়াজের ব্যাস ফেলাবো আগামীকাল দশটার পরেতে কার্যক্রম শুরু করবো। এখন আজকে চাষ দিয়ে সার বুনেছি, চাষ দিয়ে কমপ্লিট করে এখন ধুয়ে টুয়ে চলে যাব। বেলা নাই, সন্ধ্যা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন।